जो बागान है ये तो बागान तो काम का खराब है ना, जंगल होता है, साफ रहता है वो,
तो ये काम इधर का भी काम करने के लिए मना है हमको।
तो तब जंगल में काम करने के मना किया तो क्यों आया?
<laughs> जबरदस्ती जबरदस्ती तो भेज दिया है, क्या करेगा।
তো দেখো কোম্পানি মানা করেছে। তো গাইজ দেখো এই ছেলেটা পাম বাগানে ডাল কাটিংয়ের কাজ করে। তো ফল যারা কেটে চলে যায় তারপরে যে ডালগুলো পড়ে থাকে সেই ডাল কাটিংয়ের কাজ করে। তো এই ডাল কাটিংয়ের কাজ করতে করতে একদিন এর পায়ে কাটা ফুটে যায়। কারণ হচ্ছে এই ডালে প্রচণ্ড পরিমাণে কাটা থাকে। আমি দেখাচ্ছি, দেখো দেখো কি পরিমাণে কাটা, পুরো লম্বা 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 কাটা। দেখো পুরো এই এই সব কাটাগুলো ফুটে গেছে এই ছেলেটার পায়ে। তো দেখো কি একটা সমস্যা, সে তখন থেকে বড় জুতো পরতে পারে না, কারণ আমরা যে পরিমাণে জুতো পরি, দেখো আমাদের পায়ে জুতো রয়েছে, সেরকম জুতো এরা পরতে পারে না। তো এই খালি চপ্পল পরেই কাজ করে। তো এর সঙ্গে কথা বলি দেখি। रौनक भाई, तो कैसा हो अभी?
हम्म अभी बस ठीक चल रहा है,
ठीक है अभी। तो अभी तुम्हारा पैर में कांटा घुसा था तो कैसा है अभी?
अभी वो ठीक नहीं है,
थोड़ा सा जोर से बोलो।
ठीक नहीं है अभी।
ठीक नहीं है अभी। तो कहाँ घुसा था?
काम करते वक्त
काम करते हुए घुसा था। किधर घुसा था दिखाओ थोड़ा।
इधर पैर में
তো দেখো কি পরিমাণে কাটা ঘুষেছে, এখন পর্যন্ত ফুলে আছে আর ওই জায়গাটা কালো হয়ে রয়েছে এখনো পর্যন্ত। দেখো তো সেই কারণে জুতো পরতে পারে না, কারণ আমরা যে জুতোটা পরি দেখো এই জুতো,
जूता फाड़ के जाता है कांटा।
এই জুতোর ভিতর দিয়ে কাটা ফুটেছে। তাহলে দেখো চিন্তা করতো কতটা মানে ভয়ানক এই কাটা, জুতোর ভেতর দিয়ে কাটা ফুটেছে। তো छुट्टी किया था कितना दिन?
दस दिन दस दिन हो गया कांटा घुसे, दस दिन दस दिन हो गया, अभी नहीं।
दस दिन हो गया, तभी ठीक नहीं हुआ अभी तक। আরে ভাই সাহেব, তো দেখো দশ দিন হয়েছে ফুটেছে কাটা, কিন্তু এখনো পর্যন্ত ঠিক হয়নি। তো কোম্পানি छुट्टी दिया था कितना दिन?
कंपनी छुट्टी क्या दिया है, एक दिन छुट्टी दिया
एक दिन छुट्टी दिया था बस।
बस।
तो अभी तुम बड़ा बड़ा जूता नहीं पहन सकते हो क्या?
वो पहनता हूँ तो जख्म और ज़्यादा बढ़ जाता है,
अच्छा, यानी कि पीछे हाँ उसमें लगता है।
ज़्यादा चलने पे यहाँ ज़्यादा और जख्म फैल जाता है। हम्म
তো দেখো বড় জুতো পরতে পারে না, তো সেই পরিমাণে এই হাওয়াই চটি পরে, ধরো বেল্টালা চটি পরে কাজ করে। तो ऐसा कसूत पहन के काम करते हो, कुछ बोलता है नहीं कंपनी?
अब बोलेगा क्या, मांडो खुद है यहाँ का मैनेजर, डॉक्टर बोला है कास्कोट पहन, जूता पहनने के लिए मना किया है, स्लीपर पहनने के लिए बोला है।
हम्म अच्छा, तो ये ये जो बागान है ये तो बागान तो काम का खराब है ना, जंगल होता है, साफ रहता है वो,
तो ये काम इधर का भी काम करने के लिए मना है हमको।
तो तब जंगल में काम करने के मना किया तो क्यों आया?
जबरदस्ती जबरदस्ती तो भेज दिया है, क्या करेगा।
তো দেখো কোম্পানি মানা করেছে যে ডাক্তার মানা করেছে যে বাগানে কাম করতে এখন মানা, রুম সাইডে কাম করতে দিয়েছে, কিন্তু তবুও মানে এখানকার ম্যানেজাররা এত খারাপ যে তাও একে বলছে যে তুই কাজ কর, কাজ কর গা, ডাল কাটিংয়ের কাজ তো করতে হবে।
रूम सब मेंटेन काम उधर सब काम है।
সেই জন্য আবার ফের ডাল কাটিংয়ের কাজ এসছে। দেখো এই হাওয়ায় চটি পরে তাও চলে এসছে এই ডাল কাটিংয়ের কাজ করতে, কে বলো। তো तुम्हारा वो ये जो है ना मोजा खोल के रखना से अच्छा होगा।
अब इधर जब जाएगा तो उधर कीड़ा है तमाम बारीक बारीक सा, वो सब काटे पीटेगा तो प्रॉब्लम है ना, इसीलिए पहन के।
তো দেখো এই বাগানে এমনি এই খালি পায়ে কাজ করা খুবই একটা সমস্যা। তো দেখো কি পরিমাণে এদিকে জঙ্গল, দেখো মানে এই জঙ্গলের ভিতরে যদি ঢোকে তো সমস্যা আছে, কারণ হচ্ছে এইসব জঙ্গলের মধ্যে পোকামাকড় থাকতে পারে। দেখো ঘাস কতটা পরিমাণে, কত পরিমাণে ঘাস। আমি যদি এর ভেতরে যদি পা ঢোকাই তো দেখো আমার পুরো মানে হেঁটো সমান ঘাস, আর এই ঘাসের মধ্যেই দেখো এই হচ্ছে এই জুতো পরে কাজ করছে। তো খুবই একটা রিস্কের কাজ। তো মালয়েশিয়াতে যারা কাজ করে তো বি কেয়ারফুল, সবাই ঠিকভাবে কাজ করা উচিত। কারণ হচ্ছে মালয়েশিয়াতে যদি কোনো রকম নিজের কোনো সমস্যা হয়ে যায় তো কোম্পানি দেখবে না, কারণ কোম্পানি এক দুদিন দেখবে তারপরে কোম্পানি ছেড়ে দেবে, বলবে তুমি কাজ করতে পারলে তোমার পয়সা, না করতে পারলে তোমার পয়সা নেই। তো এই ব্যাপারটা এর সঙ্গে এই হয়েছে, একদিন ছুটি দিয়েছিল, তারপর থেকে আর ছুটি একে দেয়নি। কোম্পানি এখন বলছে তুই কাজ করলে তো টাকা, না করলে তো টাকা নেই, সেই কারণে ফের আবার একে কাজ করতে হচ্ছে। আর এই আবার আলাদা কাজ চেয়েছিল যে আমার এখন হচ্ছে সমস্যা রয়েছে, আমি আলাদা কাজ চাই, তবু এর কাজ চেঞ্জ করেনি, এই কাজই একে করতে। তো এর ভেতরে এই ঘাসের মধ্যে দিয়ে খালি পায়ে একে এইভাবে কাজ করা লাগছে, তো কোনো রিস্কের কাজ। তো মালয়েশিয়াতে যারা কাজ করছে তাদেরকে বলবো সাবধানে কাজ করতে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো পাম বাগানের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।